I am Sulaiman and welcome to my another new videos. Guys, আজকে আমি এখন আমি এক বছর ধরে ব্যাংকে টাকা জমিয়েছি, এটা থেকে এখন আমি টাকা বের করব, দেখব কত টাকা হয়। তো let's see, দেখা। ও ও বের করা শেষ। এখন গোনা যাক কত টাকা হয়েছে। দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, সত্তর, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, দুইশো দশ, বিশ, তিরিশ, চল্লিশ, দুইশো নব্বই, তিনশো চল্লিশ, তিনশো নব্বই, চারশো চল্লিশ, চারশো নব্বই, পাঁচশো চল্লিশ, ছয়শো চল্লিশ, সাতশো চল্লিশ, আটশো চল্লিশ, নয়শো চল্লিশ, এক হাজার চল্লিশ, এগারোশো চল্লিশ, তেরোশো চল্লিশ, পনেরোশো চল্লিশ, সতেরোশো চল্লিশ।